জীবন এক অদ্ভুত ভ্রমণ। আমরা খালি হাতে এই পৃথিবীতে আসি, আবার চলেও যাব খালি হাতে। মৃত্যুর পর আজব এই দুনিয়ার অর্থ কড়ি আর বাড়ি গাড়ি কিছুই আসবে না কোনো কাজে। এসব ভেবেই সঙ্গীত শিল্পী সাজ আকবর গেয়েছেন নতুন গান আজব বাড়ি আজব ঘর। মশিউর রহমানের পরিচালনায় নতুন এই গানের মিউজিক্যাল ফিল্মের দৃশ্যধারণ হয়েছে ঢাকার অদূরে সাভারের গোলাপ গ্রামে। গানটি লেখা এবং কণ্ঠ দেওয়ার পাশাপাশি এর ভিডিওতে মডেল হয়েছেন শিল্পী নিজেই।
বেশ সুখেই কাটছিল এই দম্পতির সংসার জীবন, কিন্তু হঠাৎ এক ঝড়ে সবকিছু হয়ে যায় এলোমেলো। মৃত্যু নামের সত্যে বাস্তবিক জীবন আর এই আজব দুনিয়ার মোহ ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমায় স্বামী। এমনই এক গল্পে রাজধানীর অদূরে সাভারের বিরুলিয়ার গোলাপগ্রামে চলছে আজব বাড়ি আজব ঘর শিরোনামের এক নতুন মিউজিক্যাল ফিল্মের দৃশ্য ধারণ। সমসাময়িক প্রেক্ষাপটে আধ্যাত্মিক ঘরানার যে গানটি গাইবার পাশাপাশি এর কথাও লিখেছেন শিল্পী সাজ আকবর।
এই আজব বাড়ি, আজব ঘর, আজব জগৎ সবকিছু ছেড়ে আমরা চলে যাব। তাই আমার এই গানটি লেখা এবং কি গাওয়া, যে এই গানটি মানুষ শুনবে।
ভিন্ন ভিন্ন গল্প ও অসাধারণ কথার এই গানের মিউজিক্যাল ফিল্মটি দর্শক শ্রোতাদের কাছে ভালো লাগবে বলে জানান এর অন্য অভিনয় শিল্পীরাও।
এই গানের কথাগুলো একটু একটু অন্যরকম সমসাময়িক অবস্থা থেকে আমরা সাধারণত যেসব গান শুনি সেসব সেরকম না।
আমাদের বাস্তবিক একটা চিত্র তুলে ধরে যে আমরা হয়তো টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছুর পেছনেই ছুটি, বাট দিন শেষে এগুলো কোনো কিছুরই মূল্য থাকে না যখন আমরা মৃত্যুবরণ করি। মিউজিক ভিডিওতে এত গুছানো কাজ আমি দেখিনি।
নিজের সেরাটা দিয়ে এই গানের ভিডিও নির্মাণ করার চেষ্টা করছেন বলে নির্মাতার বিশ্বাস। ৮-১০টি মিউজিক ভিডিও থেকে আজব বাড়ি আজব ঘর দেখে ভালো লাগবে দর্শকদের।
আমরা হুট করে যদি পৃথিবী থেকে চলে যাই, তাহলে আসলে আমার আশেপাশের পরিবার, মানে আমার পরিবার, আমার পরিবারের অন্যান্য সদস্যরা, তারা আসলে কি করবে, তারা তাদের ভিতরের ফিলটা কীরকম হবে, এই ফিলটা তো আসলে আমার ভিতরে আসাটা খুব জরুরি। তো আমি সেই ফিলটাকে ফিল করে এই গানটার মধ্যে সেটাকে নিয়ে আসছি। সামনে একটা ওয়েব ফিল্ম নিয়ে আমরা অনেক দূর এগিয়েছি, the rider. বেশ কয়েকটা ওটিটির সাথে আমাদের কথা হয়েছে। তো যেই ইউনিটটা নিয়ে আসলে আমি কাজ করব, সেই ইউনিটটা নিয়ে আমরা এটা ধরতে পারেন একটা প্র্যাকটিস ম্যাচ আমরা এখানে করলাম।
নির্মাতা জানান, হার্ট টু ফ্রেম প্রোডাকশনের ব্যানারে নির্মাণাধীন আজব বাড়ি আজব ঘর মিউজিক্যাল ফিল্মটি খুব শিগগিরই অনলাইনে অবমুক্ত করা হবে দর্শকদের জন্য। Maksudul Haque Imu, DBC news, Dhaka.